স্বামীর কাছে গিয়ে মাথা হ্যাট করে থাকতো, চোখ তোলার ক্ষমতা পেত না, স্বামীর সঙ্গে মানে চোখে চোখে কথা বলার ক্ষমতা পেত না। এখন আমরা ঘরের ভাইরা, আমাদের মতো ছেলেরা এখন বউর কাছে গিয়ে মাথা হ্যাট করে থাকে, আর বউ স্বামীদের চেয়ে থাকে। পুরো জামানা ঘুরে গেছে উল্টো, বুঝলেন না? একটা একটা স্ত্রী তার বোঝা উচিত যে তার স্বামীর পায়ের তলায় জান্নাত আছে, তার জান্নাত তার স্বামীর পায়ের তলায়। এখন এই হাদিসটাকে সকলে মানে না, বলে ও বলার কথাটাই বলে, স্বামীর পায়ের তলায় জান্নাত থাকে, থাকে ঘরে যখন ওর তো মুরগির গু লেগে থাকে, ঘরে উঠে ঘর টর মুছে রেখেছে, এখন হয়তো খালি পায়ে কোথায় গেছিল, এখন লেগেছে মুরগির গু, এখন ওই ঘরে উঠে ঝ্যাঁটালে তারা দেশে কষ্ট করে ঘর মুছবো, তুমি পায়ে করে মুরগির গু এনে ঘরে লাগাও। হ্যাঁ, বলে স্বামীর পায়ের তলায় নাকি মুরগির গু থাকে, জান্নাত থাকে না, তাই না? এই দেখেন আম্মাজান ফাতেমার হযরত আলীও ঝগড়া করতো, তাদের সংসারে অশান্তি হতো। আমাদের সংসারে যেমন অশান্তি হয়, আম্মাজান ফাতেমা এবং হযরতে আলী ঝগড়া করতো, অশান্তি হতো। হযরতে আলী ফাতেমার সঙ্গে কথা বলে না, ফাতেমা আলীর সঙ্গে কথা বলে না, কেউ কারোর সঙ্গে কথা নেই, ঝগড়া হয়েছে। এমন তো অবস্থায় আমার নবী পাক এলো ফাতেমার বাড়ি, এই ফাতেমা কি হয়েছে ফাতেমা? না এই ব্যাপার, তোমার জামাই এই করেছে, জামাই বললো আপনার মেয়ে এই করেছে, ঝামেলা হলো। এখন আল্লাহ রসুল একদিকে ফাতেমাকে শোয়াবে, মাঝখানে রসুল শোবে, আর একদিকে হযরত আলীকে নেবেন। দুই পাশে দুই জামাই মেয়ে আর মাঝখানে শ্বশুর। আল্লাহ রসুল তাদের সঙ্গে গল্প করতে লাগলো, তাদের সঙ্গে গল্প করতে থাকবে, গল্প করতে করতে মজার মজার কথা বলতে বলতে হাসতে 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 এক পর্যায়ে গিয়ে আম্মা জান ফাতেমা এবং হযরত আলীর আবার মিলন হয়ে যেত, আবার ঝগড়ার কথা ভুলে তারা দুজন এক হয়ে যেত। আর আমাদের ঘরে যদি ঝগড়া হয়, স্বামী স্ত্রী ঝগড়া হয়, হ্যাঁ স্বামী যদি কোনো রকম ভাবে একটা চড় বউরে মেরেছে, সঙ্গে সঙ্গে ফোন চলে, আব্বা তোমার জামাই আমার মেরেছে, শিগগিরই তুমি পুলিশ এসো, ওর আজকে জেলের ভাত খাইয়ে তারপর আমি ছাড়বো। হ্যাঁ শ্বশুর বলে, এই মা খবরদার জামাই যেন বেরোতে না পারে, ও হত ছাড়ালে আজকে আমি শেষ থেকেই ছাড়বো, খবরদার ছাড়বি না, ধরে রাখ আমি এক্ষুনি যাচ্ছি। আমার ঘরে শ্বশুর মশাই এরকম হয় না, ওর ধরে রাখ, দরকার হয় বাড়ি কুড়ুল রয়েছে, ওই গাছ কাটা কুড়ুলে দেবো, দু টুকরো করে দেবো, একদম ওই রকম জামাই। আল্লাহ রসুল সুন্দরভাবে তাদের সঙ্গে হাসি তামাশা হাসি খেলতে খেলতে, কথা বলতে বলতে, তাদের সঙ্গে মজার মজার কথা বলতে বলতে তাদের ঝামেলা মিটিয়ে দিত। আর আমাদের শ্বশুর শাশুড়ি এসে জামাই মেয়ের সঙ্গে আরো ঝগড়া চুল ছেঁড়াছিড়ি বাড়িয়ে দিয়ে সংসারটাকে ধ্বংস করে দিত। হায় হায়, মনে রেখে দাও, কোন নারী যদি দুনিয়ার বুকে কোনো স্বামীর কাছে গিয়ে বলেছে তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবনটা ধ্বংস হয়ে গেল, আল্লাহ পাক বলছে দেখে নে ওই নারীটা দুনিয়ার বুকে থেকেই জাহান্নামী, ও কোনোদিন আমার জান্নাত পাবে না। কোন নারী যদি স্বামীর কাছে গিয়ে বলে তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবন ধ্বংস হয়ে গেছে, ওই নারী কোনোদিন আল্লাহর জান্নাত পেতে পারে না, আল্লাহ পাক বলছে। হ্যাঁ, আর আমাদের ঘরের মেয়েরা তো আমার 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 তো ডাক্তার মাস্টার দেখতে এলো, আর তোমার মতো রাজমিস্ত্রির সঙ্গে বিয়ে হয়ে আমার জীবনটা শেষ হয়ে গেছে, এরকম বলে না? হ্যাঁ, ওর সঙ্গে বিয়ে তোমার জীবন শেষ হয়নি, তোমার জীবন ওপর থেকে সেট করে আনা হয়েছে। ওই ছেলের বাম পাঁজরের হাড়ের সঙ্গে তোমাকে তৈরি করা হয়েছিল, তাই একটা রাজমিস্ত্রির সঙ্গে তোমার বিয়ে হয়েছে। তুমি হাজার ডাক্তার মাস্টার দেখতে আসলেও তোমার বিয়ে হতো না, কারণ তোমার বানানো হয়েছে তোমার স্বামীর বাম পাঁজরের হাড় থেকে। অতএব কোন নারী যদি একটাবার বলে দেয় তোমার সঙ্গে বিয়ে হয়ে আমার জীবন ধ্বংস হয়ে গেল, ও নারী কোনোদিন আল্লাহর জান্নাত পাবে না। না, ওইসব নারীর উপরে। কবি বিশেষ কথা দিচ্ছে দেখেন।
ও গো নারীরা স্বামীর উপর হুকুম তামিল করে, আর ভুলে যেও না তুমি সৃষ্টি হয়েছো পুরুষের বাবা জোড়ের হাড়ে।
আর শোনো নারী, স্বামীর সেবায় তুমি এত সম্মান পাবে। আর যার কারণে পাথরে এক বিবি সবার আগে জান্নাত যাবে।
আর যত সিজদার মাথা ঠোকো, আর আল্লাহ আল্লাহ যত জপ, জান্নাতের দরজায় আটকে যাবে, জান্নাতের দরজায় আটকে যাবে। স্বামী যদি নারাজ হয়, স্বামী যদি নারাজ হয়, নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে বলে আল্লাহ নারাজ, নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে বলে আল্লাহ নারাজ। নারী দুনিয়ার চেনার উপায়, যাদের কণ্ঠ জোরে হয়। আর নারী যদি জোরে আওয়াজ করার হুকুম পেত, তবে এদের জান্নাতে দরজায় হতো। মিরাজ থেকে এসে নবী, মিরাজ থেকে এসে নবী, সাহাবীদের শোষায়, সাহাবীদের শোষায়, নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে বলে আল্লাহ নারাজ, নারী তোমার কণ্ঠের আওয়াজ জোরে বলে আল্লাহ নারাজ। নারী দুনিয়ার চেনার উপায়, যাদের কণ্ঠ জোরে হয়, যাদের কণ্ঠ জোরে হয়, যাদের কণ্ঠ জোরে।
মাশাআল্লাহ। শুনলেন আরো একটি কালাম।
রিকোয়েস্ট দুটো আছে, ছেড়ে দাও।
হ্যাঁ, এবার দুটো রিকোয়েস্ট আছে, আমরা গিয়ে তারপরে গো টু হোম।